আমরা এখন এমন এক দেশে বাস করি, আলহামদুলিল্লাহ কথা বলার সুযোগ হয়েছে বলছি, এমন একটা দেশে বাস করি যে দেশে চারটা মূলনীতি দেওয়া হয়েছে, চারটাই কুফরি মতবাদ। কি মতবাদ জানেন তো? আপনি জানেন না আপনার হ্যাঁ সংবিধানে কি লেখা আছে, এটা একটু শিখা দরকার, আমার জানা দরকার। সংবিধানের চার কুফরি মতবাদের ভিতরে আপনি Islam কেমনে ঢুকাবেন? আপনার উপর দিয়ে চাপিয়ে দেওয়া হয়েছে, আপনি জানেন না। আমি তো প্রথমে এই কথাই বলবো যে বৈষম্য বিরোধী আমার দ্বারা শুরু হোক, অর্থাৎ আমার বিশ্বাসের সাথে বৈষম্য করছেন আপনারা, আমার বিশ্বাস বিরোধী জিনিস আমার উপর চাপিয়ে দিবেন কেন? এটা পরিবর্তন করা হোক। আলহামদুলিল্লাহ পরিবর্তনের ধারা শুরু হয়েছে, আমি আশা করব যে এরা পরিবর্তন করবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া করব তারা যেন সেটা পরিবর্তন করে, কারণ যেই কুফরি মতবাদ আমাদের উপর চালিয়ে দেওয়া হয়েছে, চাপিয়ে দেওয়া হয়েছে, এটা কোনো ইমানদারের কাজ হতে পারে না। ইমানদার অনেক কিছুই সহ্য করে, ইমান দুনিয়ার অনেক কিছু সহ্য করতে পারে, কিন্তু কুফরি সহ্য করতে পারবে না, নিফাক সহ্য করতে পারে না। আল্লাহর জন্য শরীয়ত দিয়েছেন, আল্লাহর দেয়া শরীয়তকে গ্রহণ করে নিতে হবে। আল্লাহর দেয়া শরীয়তের বিরুদ্ধে কথা বলা, আল্লাহর দেয়া শরীয়ত কেউ যদি বলে যে শরীয়তে আইন আমি মানি না বা মানতে পারি না বা চল মনে করি বা আমার পছন্দ না, সব কাফের, সবাই কাফের হয়ে যাবে এই কথা বললে। আল্লাহর বিধান হচ্ছে হাত কাটা, আল্লাহর বিধান হচ্ছে চুরি করলে হাত কাটা, আল্লাহর বিধান হচ্ছে বেবিচার করলে যদি বিবাহিত হয় তাহলে পাথর মেরে মেরে ফেলা তাকে, আর যদি অবিবাহিত হলে 100টা বেত্রাঘাত করা পিঠের উপরে সবার সামনে। ওয়ালিয়াশহাদ আযাবাহুমা তাইফাতুম মিনাল মুমিনিন, ইমানদারদের বিশাল গোষ্ঠীর সামনে যেন এটা করা হয়, লুকোচুরি নয়। আল্লাহ তাআলা এটা বলছে। মদ খেলে কি করতে বলেছে? 80টা বেত্রাঘাত করতে বলেছে, বুঝছেন তো? 40 থেকে 80 পর্যন্ত দুই বর্ণনা আসছে, দুইভাবে ছিল। রাসূলুল্লাহ সর্বশেষ 80 পর্যন্ত বেত্রাঘাত করেছে। আরো আল্লাহর বিধান যদি আপনার কাছে মনে হয় মনে মনে এই যুগে কি আর এটা চলে, বাস ইমান শেষ, ইমান শেষ, আপনি কাফের অন্তর্ভুক্ত হয়ে গেছেন। আপনার ইমান রাখতে হবে, এটা চলে, চালাতে হবে, আল্লাহর বিধানকে বাস্তবায়ন করতে হবে, এটা আপনার মাথার ভিতরে অবশ্যই যেন থাকে। আল্লাহর বিধানের বাইরে অন্য কিছু চলতে পারে না। ইমানদার তার উপরে আল্লাহর সব কিছু পরিচালনা করতে, আল্লাহর যেমন তিনি মৃত্যু তিনি দেন, জীবন তিনি দেন, তিনি শরীয়ত দিয়েছেন। তিনি যেমন আমার খাবার আহারের ব্যবস্থা করেছেন, শরীয়তও তেমন দিয়েছেন। অর্ডার, আল্লাহর প্রাকৃতিক অর্ডারে সূর্য চলতেছে, আল্লাহর শরঈ অর্ডারে আমাকে চলতে হবে। বুঝতে পারছেন কথাটা? এটা থাকতেই হবে। আল্লাহ তাআলা ডাকছেন আমাকে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খাঁটি তওবা করো। ঈমানদারগণ আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো। তওবা অর্থ প্রত্যাবর্তন করা। আপনার একটা গরু চলে গেলে যখন আপনি গরুটা খুঁজে পান, আপনার কাছে কেমন লাগে? আলহামদুলিল্লাহ, ভালো, গরুটা পেয়ে গেছি, তাই না? গরুটা পেয়ে গেছি। ছাগল হারিয়ে গেলে খুঁজতে খুঁজতে অনেক খুঁজে ছাগলটা পেয়ে যান। আপনার ছেলে দূরে চলে গেলে আবার বাসায় ফিরে আসলে আপনি খুশি হন মনে মনে। যত কিছুই হোক, ছেলে অন্যায় করছে তাই বলে কি আমার ছেলে না? আমি তো আল্লাহর বান্দা। আমার আল্লাহ যখন দেখে যে আমি তার কাছে ফিরে আসছি, তিনি খুবই খুশি হয়ে যান। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদিহি। কি বলছেন দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বান্দার তওবাতে এত বেশি খুশি হয়, যেমনি তোমাদের ওই ব্যক্তির মতো যে ব্যক্তি কি করেছে, মরুভূমিতে তার উটের কাছে খাবার রাখছে, উটের কাছে খাবার রেখে সে একটু ঘুমাইছে, ঘুম থেকে উঠে দেখে যে খাবারও নাই, উটও নাই, পালাই গেছে। এখন সব তার কি অবস্থা হবে একটু চিন্তা করেন তো, নিরাশ হয়ে গেছে। এখন আর কোনো দিকে হেঁটেও যেতে পারবো না, মরুভূমিতে হাঁটা যান আপনি জানেন পা পুড়ে যাবে, আর হাঁটলে আরো পিপাসা লাগবে, খাবার খুব পেয়েছে মরে যাবে। এখন সে নিরাশ হয়ে ঘুমে গেছে, আর আল্লাহ মরেই যাবো আমি। এর মধ্যে চোখ খুলে দেখে যে ওটও ফিরে আসছে, খাবারও ফিরে আসছে। এখন সে কি করলো, খুশি হয়ে বললো, খুশি হয়ে আল্লাহর উপর খুশি বলতে লাগলো, আল্লাহ আপনি আমার বান্দা, আমি আপনার রব। মানে উল্টে ভুলে ভুল ভুলে ভুল ভুল করে ফেলছে, এত খুশি। মানুষের মাঝে মধ্যে খুশি হয়ে ভুল করে ফেলে। আল্লাহ তাআলা বান্দা যখন তার কাছে ফিরে আসে, এই ফিরে আসাই হচ্ছে তওবা। এই ফিরে আসার নাম হচ্ছে তওবা। তওবা কোনো হুজুরের কাছে যাইয়া লম্বা পাগড়ি দিয়া বলতে হবে এটা না। অনেকখানে আছে দেখবেন যে তওবা করার জন্য মরার সময় হুজুর ডেকে আনতেছে। আরে বেটা, হুজুরের কাছে যাচ্ছে কেন? হুজুরের তো একটা তওবা লাগবে কিছুক্ষণ পরে। আপনি আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর কাছে তওবা করেন, খাঁটি ভাবে আল্লাহর কাছে চান, আল্লাহর কাছে ফিরে আসুন। ফিরে আসার জন্য আল্লাহর সাথে আপনি ওয়াদাবদ্ধ হন, তওবা করেন। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। প্রত্যেকে আমরা গুনাহগার, প্রত্যেকে আমরা কিছু কাজ করব।